ইতিমধ্যেই বসিরহাটে suvendu adhikari BJP প্রার্থী rekha patra তার সমর্থনেই মিছিলে suvendu adhikari রয়েছেন, অর্চনা মজুমদার এবং অন্যান্যরাও রয়েছেন। Rekha Patraর সমর্থনেই মিছিল প্রচার চলছে বসিরহাটে। ভেঙ্কটেশ্বর আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। ভেঙ্কটেশ্বর, আমরা সেই ছবি দেখাচ্ছি দর্শকদের, বিজেপি প্রার্থী Rekha Patraর সমর্থনে suvendu adhikari, আর কারা কারা রয়েছেন এই মুহূর্তের ছবিটা?
দেখো, suvendu adhikari ছাড়াও আমরা দেখতে পাচ্ছি সুব্রত ঠাকুর বিধায়ক রয়েছেন, অর্চনা মজুমদার, কৃষ্ণান্ত মুখোপাধ্যায় সহ সাংগঠনিক যে সমস্ত নেতৃত্ব রয়েছেন তারাও কিন্তু আজকের যে পদযাত্রা, সেই পদযাত্রায় তারাও পায়ে পা মেলাচ্ছেন। suvendu adhikari তিনি একেবারে মৈত্র বাগান সেখান থেকে পদযাত্রা শুরু করেছেন এবং তুমি জানো যে বসিরহাট লোকসভা কেন্দ্র এবারে সন্দেশখালীর অন্যতম প্রতিবাদী মুখ Rekha Patraকে বিজেপির পক্ষ থেকে প্রার্থী করা হয়েছে এবং সেই Rekha Patraর সমর্থনেই suvendu adhikari আজকে একেবারে এখানে পদযাত্রা করছেন এবং 4 কিলোমিটার পথ এভাবেই পদযাত্রা করার পর সেখানে কিন্তু পথসভা করবেন এবং সেখানে পথসভা থেকে suvendu adhikari কি বার্তা দেন সেদিকে নজর রয়েছে রাজনৈতিক মহলে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে বসিরহাটে সেখানে চাকুদর ধরে suvendu Adhikari র নেতৃত্বে যে পদযাত্রা, সেই পদযাত্রা এগিয়ে চলেছে এবং সেই পদযাত্রা আমরা দেখতে পাচ্ছি বিজেপি কর্মী সমর্থকরা রয়েছে, স্থানীয় নেতৃত্ব তারাও রয়েছে এবং Suvendu Adhikari র সঙ্গে পায়ে পা মিলিয়ে আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন সাংগঠনিক যে নেতৃত্ব রয়েছেন বিজেপি, তারা রয়েছেন, অর্চনা মজুমদার রয়েছেন, বিধায়ক সুব্রত ঠাকুর রয়েছেন এবং প্রচুর আমরা মানুষকে দেখতে পাচ্ছি যে এই যে মিছিল, সেই মিছিলে তিনি এই মুহূর্তে এগিয়ে চলেছেন। এবং বসিরহাট এবারে যে 46টি যে লোকসভা কেন্দ্র রয়েছে, তুমি জানো তার মধ্যে বসিরহাটের দিকে নজর রয়েছে রাজনৈতিক মহলে, কারণ সন্দেশখালী ইস্যুকে সামনে রেখে বিজেপির পক্ষ থেকে শুধুমাত্র রাজ্য নয়, জাতীয় স্তরে এই সন্দেশখালীকে তারা ইস্যু করতে চাইছে। প্রধানমন্ত্রী বারবারই বঙ্গ সফরে এসে প্রধানমন্ত্রীর মুখেও আমরা সন্দেশখালীর প্রসঙ্গ শুনেছিলাম। সেই জায়গায় দাঁড়িয়ে Suvendu Adhikari র নেতৃত্বে আজকে একেবারে বসিরহাট লোকসভা কেন্দ্র।
একেবারে ভেঙ্কটেশ্বর, সেই ছবি আমরা দেখছি, বিজেপি প্রার্থী Rekha Patraর সমর্থনে মিছিল।